মাত্র ২টি উপকরণ দিয়ে ছোটবেলার স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যাওয়ার মতো একটি রেসিপি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বাগত cooking lovers bd র নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে করে দেখাচ্ছি kotkoti. যারা গ্রামে বড় হয়েছে তাদের এই kotkoti দেখলে অবশ্যই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাবেই। গ্রামের ছেলেমেয়েরা ছোটবেলায় ভাঙাচোরা দিয়ে এই kotkoti খায়নি এমন সংখ্যা খুবই কম আছে। আজকের পর্বে আমি ঘরে এই kotkoti তৈরি করে দেখিয়েছি, আশা করছি সবার ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপির শুরুতেই দুটি কাজ করে রাখতে হবে। প্রথমে একটা ছোট বাটির মধ্যে নিচ্ছি 1.5 চা চামচ বেকিং সোডা। এখানে বেকিং পাউডার না, বেকিং সোডাই ব্যবহার করতে হবে। আমি এখানে 1.5 চা চামচ বেকিং সোডা নিয়ে একটা পাশে রেখে দিলাম। এখানে একটি বেকিং পেপার নিয়েছি, একটা প্লেটের উপরে বেকিং পেপারটা নিলাম। আপনাদের হাতের কাছে যদি বেকিং পেপার না থাকে তাহলে স্টিলের প্লেটে তেল মাখিয়েও কটকটিটাকে সেট হতে দিতে পারেন। আবার চাইলে লেখালেখি করার যে সাদা কাগজ সেগুলোতেও তেল মাখিয়ে কটকটিটাকে সেট হতে দিতে পারেন। এই কাজগুলো আগেই করে রাখতে হবে, কারণ পরে সময় পাওয়া যাবে না। একটা পাশে রেখে দিচ্ছি। চলে আসলাম চুলায়, একটি প্যান বসিয়ে দিয়েছি। নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। এই রেসিপিটা চিনি দিয়েই করা হয়। চিনিগুলোকে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম পানি 1/4 কাপ। এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অপেক্ষা করছি ক্যারামেল হওয়া পর্যন্ত। আগেই এগুলোকে নাড়াচাড়া করা যাবে না, প্যানের হাতল ধরে এরকম করে একটু নাড়িয়ে দিতে হবে। অনেক সময় দেখা যায় যে চিনি ক্যারামেল হতে চায় না, চিনিগুলো আবারও পানি শুকিয়ে দলা হয়ে যায়। তখন আপনারা মিডিয়াম টু লো হিটে রাখবেন, দেখবেন যে নিচ থেকে ক্যারামেল হতে শুরু করবে। আবারও প্যানের হাতল ধরে একটু নাড়িয়ে দিলাম, অপেক্ষা করছি ক্যারামেল হওয়া পর্যন্ত। চুলার আঁচটা মিডিয়ামে আছে। কিছু সময় পরেই দেখবেন যে এরকম লালচে হতে শুরু করবে। তখন চারপাশের চিনিগুলোকে নামিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। আরও কিছুটা সময় জাল করার পরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি। এর চেয়ে বেশি সময় রাখলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। আমি প্যানটাকে চুলা থেকে নামিয়ে 20 থেকে 30 সেকেন্ডের মতো একটু মিশিয়ে নিব। এর চেয়ে বেশি সময় মিশালে কিন্তু অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে, তখন বেকিং সোডাটা দিলে আর অতটা ফ্লাফি হবে না। সবটুকু বেকিং সোডা দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আর বেকিং সোডা দেওয়ার পরেই দেখবেন যে এরকম ফুলতে শুরু করবে। সবগুলো ক্যারামেলে যাতে বেকিং সোডা ভালো মতো মেশানো হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
এবার আগে থেকে রেডি করে রাখা বেকিং পেপারের উপরে ঢেলে নিলাম। kotkoti তৈরি করার সময় ক্যারামেলটাকে খুব বেশি লালচে করা যাবে না, আর নামানোর সঙ্গে সঙ্গেই বেকিং সোডাটা দেয়া যাবে না। 20 থেকে 30 সেকেন্ড পরে দিতে হবে। আপনারা যদি সঙ্গে সঙ্গেই বেকিং সোডাটা দেন তখন ক্যারামেলটা অনেক বেশি ফুলে উঠবে। আবার যখন এরকম বাটিতে সেট করতে দিবেন তখন আবার চুপসে যাবে। এ কারণেই 20 থেকে 30 সেকেন্ড রাখার পরে হালকা ঠান্ডা হয়ে আসলে মিশিয়ে নিতে হবে। অনেক বেশি ঠান্ডা করে মেশালে তখন কিন্তু আর অতটা ফ্লাফি হবে না। আর ঢেলে নেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করা যাবে না। আমি রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে দেখতে পাচ্ছেন কটকটিটা ভালো মতো সেট হয়ে গেছে। আমি বেকিং পেপারটাকে উঠিয়ে নিচ্ছি। kotkoti তৈরি করার সময় খুবই সাবধানে করতে হবে, কারণ ক্যারামেলের তাপমাত্রাটা অনেক বেশি থাকে। অল্প একটু যদি গায়ে পড়ে তাহলেই কিন্তু পুড়ে যাবে। আর বাচ্চাদের সরিয়ে রেখেই কাজটা করবেন। উপর থেকে ফেলে দিলেই দেখবেন যে এটা ভেঙে যাচ্ছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা একেবারে মৌচাকের মতো হয়েছে। আমরা গ্রামে যে কটকটিগুলো কিনে খেতাম সেগুলো দেখা যেত অনেক বেশি তিতা হতো, কারণ ক্যারামেলটা অনেক বেশি পুড়িয়ে ফেলতো। আপনারা যখন ঘরে তৈরি করবেন তখন ক্যারামেলটাকে খুব বেশি না পুড়িয়ে এভাবে তৈরি করবেন, দেখবেন যে সেই কেনা কটকটির চেয়ে আপনার হাতে তৈরি কটকটিটাই অনেক বেশি মজাদার হবে। এখনকার বাচ্চাদের সাথে তো এই কটকটির পরিচয়ই নেই। আপনি চাইলে kotkoti ঘরে তৈরি করে আপনার বাচ্চার সঙ্গে পরিচয় করিয়ে দিতেই পারেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।